নিরামিষ বা একাদশীর দিনে ঝরঝরে এই সাবুর পোলাও তোমরা কিভাবে তৈরি করবে একদম টিপস সহকারে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু ঝরঝরে হয়েছে এই সাবুর পোলাওটা। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে তোমরা ভুলো না প্লিজ। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। প্রথমে হলো আমি এখানে বড় দানার সাবু নিয়েছি একশো গ্রাম। সাবুটাকে দু মিনিট আমি শুকনো খোলায় কিন্তু ভেজে নিচ্ছি। তাতে কি হবে, সাবুর মধ্যে যে আঠালো ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে, কারণ সাবুর মধ্যে কিন্তু একটা নিজস্ব ময়েশ্চার থাকে। তো এবার ঠান্ডা করে নিয়ে জল দিয়ে ভালো করে সাবুটাকে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু ভীষণ জরুরি কাজ। তারপরে একশো গ্রাম সাবুর জন্য আমি পঁচাত্তর গ্রাম জল দিয়েছি, দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখো ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এবার যদি এক্সট্রা জল থাকে তো সেই জন্য আমি সাবুটাকে ছেঁকে পনেরো মিনিটের জন্য এক পাশে রেখে দেবো। ততক্ষণে আমি অন্যান্য কাজগুলো পোলাও তৈরি করার জন্য রেডি করে নিচ্ছি। এখানে দেখো একটা পাত্র বসিয়ে দিয়েছি সাদা তেল দু চা চামচ, আর দু চা চামচ দিয়েছি ঘি। এখানে কিন্তু সর্ষের তেল যেহেতু একাদশী উপলক্ষে ব্যবহার করা যাবে না। তারপর গোটা জিরা ফোড়ন দিয়ে ফোড়নটা থেকে একটা সুগন্ধি বেরোলে এবার দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এগুলো দিয়ে আবার সুগন্ধি একটা বেরোলে তারপরে দিয়ে দেবো এখানে আমি কাজু বাদাম আর কিশমিশ। এখানে তোমরা কাজু বাদামের পরিবর্তে কিন্তু চীনা বাদামও দিতে পারো, তোমাদের হাতের কাছে যেটা থাকে সেটাই দিতে পারো। দিয়ে দু মিনিটের মতো ভেজে নিয়ে এবার দিয়েছি আদা কুচি এক চা চামচ দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি, মাঝখান থেকে কেটে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো, দিয়ে দু মিনিট ভেজে নেব আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার দু মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে একটা বড় সাইজের আলু একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার আলুটাকে দিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব নুন দিয়ে। তো এখানে দেখো একাদশী, তাই সন্দক লবণটা দিতে হবে। দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যখন আলুটা ফিফটি পারসেন্ট থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম কিন্তু গলিয়ে ফেলা যাবে না, তখন একটা দিয়েছি টমেটো কুচি। টমেটো বীজটা অবশ্যই ফেলে দেবে। দিয়ে দু মিনিট নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দেব ওই সাবুটাকে যে আমি রেখে দিয়েছি। সাবুটা দেখো একদম ঝুরঝুরে কিন্তু হয়ে গেছে। এটাই কিন্তু হলো সবচেয়ে আসল কাজ, সাবুটাকে ঝুরঝুরে করা। তো এখানে এক চা চামচ দিয়েছি গোলমরিচ, দিয়ে বেশ ভালো করে মাঝারি আছে দু থেকে তিন মিনিট রান্না করে নিলে কিন্তু সাবুর পোলাওটা পুরোপুরিভাবে তৈরি। তারপরে নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ এখানে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দেওয়ার পরে দুই চা চামচ দিয়েছি ঘি।
দিয়ে ভালো করে এক মিনিট নেড়ে চেড়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো আরও দু থেকে তিন মিনিট। তাহলে ওই যে সাবুর মধ্যে যদি একটু জল থেকে থাকে সেটা কিন্তু একদম শুষে নেবে। তো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম কিন্তু পারফেক্টভাবে ঝুরঝুরে তৈরি হয়েছে। আর আমি না একটু চিনি দিয়েছি, তাই চাইলে তোমরা চিনিটাকে অ্যাভয়েডও করতে পারো, এটা বলতে আমি প্রথমে ভুলে গেছি। তো তোমরা দেখো কতটা সুন্দর আর সুস্বাদু হয়েছে। এটা শুধু নিরামিষ কেন, যে কোনো দিনে কিন্তু তোমরা তৈরি করে খেতে পারো। তাই তোমরা অনায়াসে একাদশী বা নিরামিষ দিনে, যে কোনো উপোসের দিনে তোমরা কিন্তু এটা সুন্দরভাবে তৈরি করে খেতে পারো, যদি এই পদ্ধতিটা ফলো করে তৈরি করো। আমার মতো তোমাদেরও সাবুর পোলাও হবে একদম ঝুরঝুরে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথেও বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।